মঙ্গলবারের মৃত্যু মিছিলের পর বুধেও এড়ানো গেল না প্রাণহানি। দক্ষিণ 24 পরগনার সোনারপুরে জমে থাকা জল বের করতে গিয়ে হাইড্রেনে তলিয়ে গেলেন রাজপুর সোনারপুর পুরসভার এক অস্থায়ী কর্মী। হাসপাতালে নিয়ে গিয়েও শেষ রক্ষা হল না। সোমবার রাতের মতো ভয়ঙ্কর বৃষ্টি 4 দশকে দেখেনি কলকাতা। সোমবারের পর মঙ্গল, বুধ শহরের একাধিক এলাকা এখনও জলমগ্ন। আর এই পরিস্থিতির জন্য দায়ী কে বা কারা, এই নিয়ে চলছে দায় ঠেলাঠেলি।
প্রকৃতি তার একটা ক্রোধ এবং আক্রোশের বহিঃপ্রকাশ হচ্ছে। নদীর গতিপথ, মোমেন্টাম, ভেলোসিটি হঠাৎ করে চেঞ্জ। এই দুর্যোগের সময় রাজনীতির রং জড়িয়ে যদি কেউ বিদ্রুপ করেন মুখ্যমন্ত্রীকে, সরকারকে, সেটা খুব বেদনার বিষয়। টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার 2013 এবং 2015 থেকে বন্যা নিয়ন্ত্রণের জন্য একটা পয়সা দিয়েছে, ব্যারেজগুলোকে ডিসিল্টেশন করেনি।
কিন্তু আবার বলছি, এটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, এই বিপর্যয় প্রশাসনিক বিপর্যয়। এর জন্য দায়ী কলকাতা পুলিশ, এর জন্য দায়ী কলকাতা কর্পোরেশন, সর্বোপরি দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকার পরিচালনা করার যে পদ্ধতি, তাদের যে সংস্কৃতি।
দুর্যোগ বিপর্যয়ের জেরে মৃত্যুর ঘটনায় সিইএসসিকেই দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। পাল্টা তা নিয়ে আক্রমণ শানিয়েছে বিরোধীরা।
আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসি কে আমি অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন এক কথা, সিএসসি এক কথা বলছে। আর সিএসসি এত টাকা বিদ্যুতের বিল নেয় এখানে, কার কোম্পানি? সে টাকা দেয় কাকে? কোন রাজনৈতিক দলকে টাকা দেয়? তদন্ত হোক, তৃণমূল কংগ্রেস কত টাকা পায় এই কোম্পানির কাছ থেকে, গোয়েঙ্কার কাছ থেকে।
রাতভর বৃষ্টিতে কলকাতা স্তব্ধ হয়ে যাওয়ার জন্য ডিভিসির দিকেও আঙুল তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রকৃতি আমাদের হাতে নেই। আর Kolkata port, Farakka barrage, DVC, Maithon, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না 20 বছর ধরে। ফলে বিহার ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে।
কিন্তু ডিভিসি সূত্রে ফের দাবি করা হয়েছে, জল ছাড়া শুধুমাত্র ডিভিসির সিদ্ধান্তে হয় না, সিডব্লিউসি সংক্ষেপে সেন্ট্রাল ওয়াটার কমিশনের সিদ্ধান্তে হয়। যে কমিশনে শুধু কেন্দ্রীয় সরকার নয়, পশ্চিমবঙ্গ সরকার এবং ঝাড়খণ্ড সরকারের প্রতিনিধিরা থাকেন। জল ছাড়ার 12 ঘন্টা আগে হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ পাঠানো হয়, তারপরই জল ছাড়ার প্রক্রিয়া শুরু হয়। শিবাশিস মৌলিক, জয়ন্ত পাল ও মনোজ বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda. ভিজে নষ্ট হয়ে গেছে নাটকের বই, জলে ভাসছে পোশাক। মাত্র 5 ঘন্টার বৃষ্টি লণ্ডভণ্ড করে দিয়েছে সবকিছু। পুজোর আগে রেকর্ড বৃষ্টিতে মাথায় হাত নাট্যগোষ্ঠী পূর্ববঙ্গ।
পিকনিক গার্ডেনের এই বাড়িতেই নাট্যগোষ্ঠীর অফিস। এখানেই চলে নাটকের মহড়া। নাটকের বই থেকে পোশাক সবই রাখা থাকে বাড়ির বেসমেন্টে। সেই বেসমেন্টে জল থই থই, নষ্ট হয়ে গেছে নাটকের সাজ সরঞ্জাম। 5 ঘন্টার বৃষ্টি তছনছ করে দিয়েছে সবকিছু।
এটা কোনো নাটক না, এটা কোনো নাটকের দৃশ্যও না, এটা হচ্ছে পূর্বরঙ্গের নাটক করার জায়গা, অর্থাৎ রিহার্সাল রুম। সোমবারের বৃষ্টির পর গোটা রিহার্সাল রুমের এটাই হচ্ছে চেহারা, একেবারে সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে।
সীতায়ন থেকে স্পার্টাকাস, বছরের পর বছর সাফল্যের সঙ্গে একের পর এক নাটক পরিবেশন করেছে পূর্ববঙ্গ। কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির জেরে এবার পুজোর আগে তারই মন খারাপ।
আমি তো অবাক হয়ে দেখছি মার্বেল পর্যন্ত ভেঙে গেছে জলের তোড়ে। আর আমাদের যত ড্রেস মেটেরিয়াল সব ওলট পালট হয়ে গেছে। যত রকম ডকুমেন্টেশন, ফটো, প্রায় কয়েক হাজার ফটো রয়েছে এই 10টা নাটকের, সেগুলো সব গেছে। স্পার্টাকাসের বই, সীতায়নের বই বা অন্যান্য নাটকের যে বইগুলো রয়েছে সেগুলো তো আবার মানে ছাপা বই আর কি, সেগুলো সব শেষ হয়ে গেছে। টিকিট ছাপা থাকে আমাদের সবকটা নাটকের, এক কলসি টিকিট শেষ হয়ে গেছে।
পরিস্থিতি এমন যে বাধ্য হয়ে পঞ্চমীতে একাডেমিতে থাকা অনুষ্ঠান বাতিল করতে হয়েছে এই নাট্যগোষ্ঠীকে।
প্রায় 8 থেকে 10টা নাটকের আমাদের পুরো ড্রেস প্রপস এখানে ভর্তি হয়ে আছে এবং 10 বছরের নথি, পূর্বরঙ্গের 10 বছরের নথি এখানে জলের তলায় নষ্ট হয়ে গেছে, আর কিছু নেই।
পুজোর মুখে আকাশ ভাঙা বৃষ্টির জেরে মাথায় হাত সকলেরই, নাট্যগোষ্ঠী থেকে পুজো উদ্যোক্তা কিংবা সাধারণ মানুষের। কলকাতার নানা প্রান্তের মতোই এখনও জলমগ্ন 127 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা। এই ওয়ার্ডের শকুন্তলা কোঅপারেটিভ হাউজিং সোসাইটির পুজো মণ্ডপ চত্বরে জল জমেছে। উদ্বেগে পুজো উদ্যোক্তারা।
শেষ মুহূর্তে যে পুজোর আগের যে প্রস্তুতি কাজ সেটা কিছুটা ব্যাহত হচ্ছে, যেই লোক আসা যাওয়া করা এটা একটু অসুবিধা দাঁড়াচ্ছে। সেটা যথাসম্ভব আমরা চেষ্টা করছি কিভাবে যেটা সমাধান করা যায়। আমাদের জল একবার দাঁড়ালে মিনিমাম 3 থেকে 4 দিনের নিচে জল যায় না।
সব মিলিয়ে অকাল বৃষ্টি কার্যত অনাসৃষ্টি হয়ে ঝরে পড়েছে কলকাতার বুকে। উজ্জ্বল মুখোপাধ্যায় ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
বিগত বছরগুলির মতো এই বছরও মহালয়ার আগের দিন থেকে দুর্গাপুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার একদিনে কলকাতার 35টি পুজোর উদ্বোধন করলেন তিনি। আর এই আবহেই পুজো উদ্বোধন করতে বৃহস্পতিবার রাতে কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপি সূত্রে বক্তব্য, শুক্রবার দুপুরে সেবক সংঘ, সন্তোষ মিত্র স্কোয়ার এবং ইজেডসিসিতে বিজেপির দুর্গাপুজোর উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
আমাদের প্রত্যেকের ভেতরে একটা আবেগ কাজ করছে যে আমরা ওনার মতন একজন মানুষকে পেতে চলেছি এবং সৌভাগ্যবান আমরা প্রায় দুবার পেলাম।
ফলে আমরা আনন্দিত। ওনাকে দেওয়ার মতন কিছু নেই, শ্রদ্ধা এবং নতুন বাংলা গড়ার প্রতিশ্রুতি ছাড়া।
যেহেতু বাংলার ভোট আছে সামনে, তাই জন্যে এসে একটা ফুল দিয়ে ছুঁয়ে চলে যাবেন।
এর মধ্যে জল্পনা উস্কে দিয়েছেন কুণাল ঘোষ। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি লিখেছেন, লোকজন হবে না, তাই দক্ষিণ কলকাতায় বাতিল হলো অমিত শাহর পুজো উদ্বোধন। ৮৭ নম্বর ওয়ার্ডে সেবক সঙ্গে ২৬শে সেপ্টেম্বর চতুর্থী দুপুরে যাওয়ার কথা ছিল তার। দিল্লি থেকে রাজ্য বিজেপিকে এইমাত্র জানানো হয়েছে তা বাতিল, যদিও আমন্ত্রণ পর্ব শেষ। সূত্রের খবর, কোনো ভিড় হবে না বলে আইবি রিপোর্ট দিয়েছে। ফলে রইল বাকি দুই, নেবুতলা পার্ক এবং সল্টলেকের হল ভাড়া করা পুজো। আবার প্রমাণ হলো আদি বিজেপি নেতাদের কোনো পাড়া নেই, পুজো নেই। অমিতবাবুর যাতায়াত ছবি তোলাই সার। তাদের এই পুজো পর্যটনের কোনো রাজনৈতিক প্রভাব আগেও ছিল না, এখনও নেই।
কুণাল ঘোষ কি টুইট করছেন তা নিয়ে বিজেপির খুব একটা মাথা ব্যথা নেই। আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষেরও খুব একটা উৎসাহ নেই। আর কলকাতাবাসী এই মুহূর্তে এই মৃত্যুর শোক থেকে বা ছায়া থেকে বেরিয়ে আসতে পারেনি। আজকেও কলকাতার যে জলবন্দী অবস্থা বিভিন্ন জায়গায়, মানুষ সেটা নিয়ে আলাপ আলোচনা করছেন। হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর আসার কথা ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন এবং দক্ষিণ কলকাতার সেবক সঙ্গে তিনি যাচ্ছেন।
এরপর কুণাল ঘোষ আবার ফেসবুকে লেখেন, অমিত শাহর ৮৭ নম্বর ওয়ার্ডে পুজো উদ্বোধন বাতিলের খবর প্রকাশের পর বিজেপির কান্নাকাটির হাল। এখন মরিয়া চেষ্টা চলছে মুখ বাঁচাতে ওকে আনার। দিল্লিতে বলা হয়েছে ৩টি পুজোর একটা বাতিলে মুখ পুড়বে। রাতে আবার চেষ্টা চলছে। এদিকে আইবির নেতিবাচক রিপোর্ট বদল হয়নি। অমিত শাহ নিরাপত্তার টিম নেবুতলা পার্ক আর সল্টলেকে পুজোস্থল দেখে মিটিং করে গেলেও বাতিলের কারণে ৮৭তে যায়নি। রাজ্য বিজেপির একাংশ দিল্লিতে হাতে নাতে ধরছে। যদি অমিত শাহ যানও, মোট পুজো ৩ আর মুখ্যমন্ত্রীর উদ্বোধন ৩,০০০। তফাতটা বুঝলেন? দীপক ঘোষ, আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক, ABP Ananda.